ইতেকাফ সর্বনিম্ন কতদিন করা যায়? কোনো মসজিদে এক বা একাধিক দিন দুনিয়াবি কাজকর্ম থেকে অবসর নিয়ে সওয়াবের নিয়তে অবস্থান করাকে ইতেকাফ বলে। ইতেকাফ ইসলামে ফজিলতপূর্ণ একটি আমল। পূর্ববর্তী ধর্মগুলোতেও ইতেকাফের বিধান ছিল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিলাম, তোমরা আমার ঘরকে তোয়াফকারী, ইতেকাফকারী ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা বাকারা আয়াত 125। ইতেকাফের ফজিলত নিয়ে অনেক হাদিস রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফকারী সম্পর্কে বলেন, ইতেকাফকারী নিজেকে গুনাহ থেকে বিরত রাখেন এবং নেককারদের সকল নেকি তার জন্য লেখা হয়। সুনানে ইবনে মাজা 1781। ইসলামে ইতেকাফ তিন প্রকার, যথা ওয়াজিব ইতেকাফ, এর অর্থ কেউ যদি ইতেকাফের মানত করে তাহলে তার জন্য এই মানত পূর্ণ করা ওয়াজিব। দ্বিতীয়ত সুন্নত ইতেকাফ, রমজানের শেষ 10 দিনের ইতেকাফ এটি। তৃতীয়ত নফল ইতেকাফ। উল্লেখিত দুই প্রকার ছাড়া বাকি সব ইতেকাফ নফল ইতেকাফে গণ্য হবে। ওয়াজিব ইতেকাফে কেউ যদি ইতেকাফের মানত করে তাহলে ওই মানত পূরণ করা ওয়াজিব এবং মানত অনুযায়ী তার পূরণ করতে হবে। অর্থাৎ যে কয়দিন ইতেকাফের মানত করা হয়েছে ওই দিনগুলো পূর্ণ করতে হবে। যেমন কেউ যদি মানত করে আমি 3 দিন ইতেকাফ করব, তাহলে 3 দিন কোনো একটি মসজিদে তার ইতেকাফ করতেই হবে। ওই দিনগুলোতে রোজাও রাখতে হবে। সুন্নত ইতেকাফের সর্বনিম্ন সময় রমজানের শেষ 10 দিন ইতেকাফ করা সুন্নতে মুআক্কাদা কেফায়া। কোনো মহল্লা বা এলাকা থেকে একজন ইতেকাফ করলে পুরো মহল্লাবাসীর পক্ষ থেকে এটি আদায় হয়ে যাবে। কেউ ইতেকাফ না করলে সবাই গুনাহগার হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের শেষ 10 দিন ইতেকাফ করতেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। নফল ইতেকাফের সর্বনিম্ন সময়। নফল ইতেকাফের সর্বনিম্ন কোনো সময় বেঁধে দেওয়া নেই। কেউ চাইলে এক মুহূর্ত বা কিছু সময়ের জন্য ইতেকাফ করতে পারে, আবার একদিন, 2 দিন অথবা 3 দিনের জন্য ইতেকাফ করতে পারে। নফল ইতেকাফের জন্য রোজা রাখাও জরুরি নয়। যে কোনো সময় মসজিদে প্রবেশ করার সময় নফল ইতেকাফের নিয়ত করা সুন্নত। সুতরাং কেউ চাইলে রমজানের শেষ 3 দিন, 2 দিন অথবা একদিনও নফল ইতেকাফের নিয়তে মসজিদে অবস্থান করতে পারেন। আর যারা সুন্নত ইতেকাফ করতে চান তারা 10 দিন ইতেকাফ করতে হবে।